ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে নবী, আমি আপনাকে কতটা মুহাব্বত করি জানেননি? আমি আসমানের ফেরেশতাদেরকে বইলা দিতেছি, ও ফেরেশতার দল, দুনিয়ার ভিতরে আমি আমার নবীর উপরে, আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করো, কেননা আমার হাবিবের উপরে আমি আল্লাহ নিজেই দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে যত আমল আল্লাহ তাআলা মানব জাতির জন্য দান করলেন, এর ভিতরে উত্তম আমল হলো দুরূদ শরীফ পাঠ করা। দুরূদ শরীফের পাঠ করার ফজিলত পৃথিবীর ভিতরে যত হাদিসের কিতাব আছে, এমন কোন কিতাব নাই যে কিতাবের ভিতরে, যে হাদিসের কিতাবের ভিতরে দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে বর্ণনা হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবীর উপরে কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ওই ব্যক্তির আমল নামায় দশটি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার আমল নামা থেকে দশটি গুনাহ আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে মুছে দেন। দুরূদ শরীফ এমন একটা আমল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুরূদ শরীফের উপরে যদি কেউ আমল করে সকাল এবং বিকাল উভয় সময় যদি আমল করতে পারে, ওই ব্যক্তি দুনিয়ার ভিতরে যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়াবি সমস্ত প্রয়োজন মিটাইয়া দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে সকাল এবং সন্ধ্যায় ছোট্ট একটি দুরূদ রয়েছে, এই দুরূদের উপরে যদি আমল করতে পারে তাহলে ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যাইবে। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া বলেন, উম্মত, আমি নবীর সুপারিশ যদি পাইতে চাও, আমি নবীকে যদি ভালোবাসাও, আমি নবীকে যদি মুহাব্বতের দাবিদার হইতে চাও, তাহলে তুমি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। সকালে দশবার বেশি না, সন্ধ্যার সময় দশবার। ছোট্ট একটি দুরূদ রয়েছে, এই দুরূদ যদি পাঠ করো, আমি নবী ওয়াদা দিলাম তোমাকে সুপারিশ করিয়া জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহুম্মা ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম নবিয়িনা মুহাম্মদ। এই ছোট্ট একটি দরুদ কেউ যদি সকাল এবং সন্ধ্যা পাঠ করে, ওই ব্যক্তিকে নবী সুপারিশ করিয়া জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। দুরূদ এমন একটা দামি জিনিস। রহমাতুল্লিল আলামিন বলেন, ও উম্মত, তুমি আমাকে কি পরিমাণ মুহাব্বত করো। উম্মত, যদি আমাকে ভালোবাসার দাবিদার হও, আমাকে যদি মুহাব্বত করো, আমার ভালোবাসা পেতে চাও, আমার সুপারিশ যদি তুমি পেতে চাও, তাহলে তুমি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো। কারণ দুরূদ ব্যতীত কোনো আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। বান্দা যখন নামাজ পড়ে, ওই নামাজের ভিতরে যদি দুরূদ শরীফ না থাকতো, নামাজ কবুল হইতো না। আপনি হজ করতে যাইবেন, হজ করার ভিতরে যদি নবীর দুরূদ না থাকে, হজ কবুল হবে না। ও বাবা, তুমি যাকাত দাও, যাকাতের ভিতরে যদি আমার নবীর দুরূদ না থাকে, ওই যাকাত কবুল হবে না। তুমি ভালো কাজ করো, আমার নবীর আদর্শ তোমার ভিতরে যদি না থাকে বাবা, কোনোদিন ওই ভালো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য নবী বলেন, উম্মত, আমাকে তুমি কি পরিমাণ ভালোবাসো, আমাকে তুমি কি পরিমাণ মোহাব্বত করো, আমার সুপারিশ তুমি কি আসলেই চাও কিনা এটা প্রমাণ হবে আমি নবীকে তুমি কতটা ভালোবাসো, কতটা মোহাব্বত করো এটার মাধ্যমে। আমি নবীর ভালোবাসা পাইতে যদি হয়, তাহলে সর্বহালতে তোমরা দুরূদ শরীফ পাঠ করো। দুরূদ শরীফ পাঠ ব্যতীত কোন আমল আল্লাহ তাআলার কাছে কবুলযোগ্য হবে না। তাহলে দুরূদ শরীফের দরকার আছে না নাই? ভাই জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এই দুনিয়ার ভিতরে মানব জাতির জন্য যত ধরনের ইবাদত আমি আল্লাহ দিয়েছি, সব ইবাদত শুধু বান্দার জন্য। কিরকম ভাবে নামাজ পড়ি নিজের জন্য, হজ করি নিজের জন্য, যাকাত দেই নিজের জন্য, এর ভিতরে আল্লাহ তাআলা সামঞ্জস্য না। আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলা নামাজ পড়েন না, আল্লাহ তাআলা যাকাত দেন না, আল্লাহ তাআলা হজ করেন না, আল্লাহ তাআলা অন্য অন্য ইবাদত কিন্তু করেন না। কিন্তু দুরূদ এমন একটা বিষয়, নবীকে বললেন, নবী আমি আপনাকে কি পরিমাণ মোহাব্বত করেন জানেননি? ও নবী, আপনাকে আমি এতটা মোহাব্বত করি, নামাজ এত উত্তম দামি ইবাদত আমি আল্লাহ করলাম না, কাবা শরীফ তাওয়াফ করা এত দামি ইবাদত আমি আল্লাহ করলাম না, হজ করা এত দামি ইবাদত আমি আল্লাহ করি না, যাকাত দেওয়া এত দামি ইবাদত আমি আল্লাহ করি না, কিন্তু নবী আপনাকে আমি কতটা মোহাব্বত করি, কতটা ভালোবাসি জানেননি? আমি আল্লাহ নিজে সমস্ত ইবাদত বাদ দিয়া আমি আল্লাহ নিজে আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন শুধু আমি করি না, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে নবী, আমি আপনাকে কতটা মোহাব্বত করি জানেননি? আমি আসমানের ফেরেশতাদেরকে বইলা দিতেছি, ও ফেরেশতার দল, দুনিয়ার ভিতরে আমি আমার নবীর উপরে, আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করো, কেননা আমার হাবিবের উপরে আমি আল্লাহ নিজেই দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ।